আসসালামু আলাইকুম। B B A B B S first year principles of accounting বইয়ের সম্পূর্ণ বইয়ের বেসিক থেকে গুরুত্বপূর্ণ দুই নম্বর ক্লাসে সকল শিক্ষার্থীদের স্বাগতম জানাচ্ছি। আমরা এক নম্বর ক্লাসে আলোচনা করেছি কোন দাখিলা কোন হিসাবে পড়ে, সকল দাখিলার ইংরেজির বাংলা অর্থ ব্যাখ্যা। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে কোনো লেনদেনের জাবেদা দাখিলা সহজে নির্ণয় করার কৌশল। এই দুইটা ক্লাস যারা মনোযোগ দিয়ে দেখবেন তারা যে কোনো অধ্যায়ের অঙ্কের সমাধান খুব সহজে পারবেন যদি আমার ক্লাসগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, আমি তাহলে মূল আলোচনায় যাচ্ছি। আমরা যে যে কোনো লেনদেনের জাবেদা দাখিলা নির্ণয় করব, আমরা মূলত একটা লেনদেনের ডেবিট এবং ক্রেডিট ওই দুইটা দিক নির্ণয় করব। তো এইটার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি এখানে লিখে নিয়েছি। আমাদেরকে বিভিন্ন ব্যবসায়িক লেনদেন দেওয়া হবে। এখন জাবেদা দাখিলা নির্ণয় করতে হবে, এটার মানে হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। তখন ওই লেনদেন নিয়ে চিন্তা করে যদি আমি বুঝতে পারি আমার ব্যবসায় নগদ এসেছে, যদি মনে হয় ব্যবসায় নগদ এসেছে তাহলে নগদান ডেবিট। তো ব্যবসায় নগদ এসেছে নাকি চলে গেছে এটা তো আমরা লেনদেন পড়লেই বুঝতে পারবো। তো এখন যদি আমি তোমাকে বলি নগদে পণ্য বিক্রয়, আমি তো এক নম্বর ক্লাসে তোমাদের বলেছিলাম যে ব্যবসায়ের মালিক তোমরা নিজেকে ধরে নিও, সবসময় নগদ নিয়ে চিন্তা করো, এই দুইটা কথা বলেছিলাম। এখন যদি বলি নগদে বিক্রয়, তো বিক্রয় করলে তো তোমার ব্যবসায় নগদ এসেছে, নগদান ডেবিট। এরকম যদি মনে হয় লেনদেনের মাধ্যমে ব্যবসা থেকে নগদ চলে গেছে তাহলে নগদান ক্রেডিট। যদি বলি নগদে পণ্য ক্রয়, তো তুমি যদি পণ্য ক্রয় করো তাহলে তো নগদ চলে যাবে, নগদ যেহেতু চলে যাবে সুতরাং নগদান ক্রেডিট। এরকম উদাহরণ দিচ্ছি, বিভিন্ন লেনদেন একেবারে সহজ থেকে কঠিন। আজকের এই ক্লাসে তোমাদের বোঝাবো ইনশাআল্লাহ, একটু সময় দিও। এখানে আমি লিখে নিয়েছি কোনো সম্পদ ক্রয় করলে সম্পদ ডেবিট। যদি তুমি একটা সম্পদ এখন ক্রয় করো তাহলে তোমার ব্যবসার মধ্যে ওই সম্পদ আসবে।
আমি বলতে চাই, যদি তোমার ব্যবসার মধ্যে সম্পদ আসে, সম্পদ ডেবিট। যেরকম নগদ আসলে নগদান ডেবিট, যে কোনো সম্পদ আসলে সম্পদ ডেবিট, নগদ চলে গেলে নগদান ক্রেডিট। যে কোনো সম্পদ যদি তোমার ব্যবসা থেকে চলে যায়, ওই সম্পদটাই কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এক কথায় তোমার ব্যবসার মধ্যে যা পাবে বা যা আসবে তাই ডেবিট, যা চলে যাবে তাই ক্রেডিট। এখন আমরা আরও উদাহরণ দিব। এখানে আমি লিখে নিয়ে এসেছি, সাধারণ জাবেদা দাখিলার ক্ষেত্রে সকল প্রকার আয় কিন্তু ক্রেডিট হয়ে যাবে। যে কোনো আয় থাক না কেন সকল প্রকার আয় ক্রেডিট হয়ে যাবে। জাবেদা দাখিলার ক্ষেত্রে সকল প্রকার ব্যয় ডেবিট হয়ে যাবে, যে কোনো প্রকার ব্যয়, ব্যয় বলতেই ডেবিট, আয় হলেই ক্রেডিট। এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। বিভিন্ন লেনদেনের মাধ্যমে চিন্তা করে তুমি যদি দেখো যে ব্যবসায় নগদ এসেছে, তাহলে তো নগদান ডেবিট করবে, তাহলে ক্রেডিট কে? এখানে দেখো সকল প্রকার আয় ক্রেডিট। তোমার ব্যবসায় নগদ আসবে, যে কোনো আয় করলেই না তোমার ব্যবসায় নগদ আসবে। তো নগদ এসেছে, নগদান ডেবিট, তাহলে আয় হবে ক্রেডিট। তো ডেবিট ক্রেডিট দুইটা দিক আমরা নির্ণয় করলাম এখানে। ব্যবসা থেকে নগদ চলে গেলে নগদান ক্রেডিট, তাহলে ডেবিট কি? নগদ চলে যায় যে কোনো ব্যয়ের মাধ্যমে, তো নগদ চলে গেলে নগদান যদি ক্রেডিট হয় তাহলে ব্যয় ডেবিট। দেখো তো মিল আছে কিনা, মিল থাকবে। আবার বহু বছর আগে যখন শিক্ষার্থীদের আমি এই বিষয়গুলো বোঝাতাম, তখন ওই রকমভাবে বলতাম যে ব্যবসায় নগদ আসলে নগদান ডেবিট, নগদ চলে গেলে নগদান ক্রেডিট, যার মাধ্যমে অথবা যাহার মাধ্যমে নগদ আসবে অথবা যাবে সেটা নগদের বিপরীত। এখন নগদ এসেছে, নগদান ডেবিট, নগদ চলে গেছে, নগদান ক্রেডিট। তো ডেবিট ক্রেডিট নির্ণয় করার পরে দেখবো যে নগদ এসেছে কিসের কারণে, কিসের মাধ্যমে, নগদ চলে গেছে কিসের মাধ্যমে, ওইটা আমরা নগদের বিপরীত করব। তো এই তথ্যটাও কিন্তু আমার এই ক্লাসে কাজে আসবে। ওকে, এখন যে কোনো লেনদেনের দুইটা দিক ডেবিট আর ক্রেডিট আমরা নির্ণয় করব। আর এই তথ্য নগদ নিয়ে চিন্তা আসলে নগদ আসলে ডেবিট, চলে গেলে ক্রেডিট, যে কোনো আয় ক্রেডিট, যে কোনো ব্যয় ডেবিট, কোনো সম্পদ ক্রয় করলে সম্পদের নাম ডেবিট, আর কিছুর প্রয়োজন নাই। এখন আমরা সহজ থেকে কঠিনের দিকে কিছু লেনদেনের জাবেদা দাখিলা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ, একটু মনোযোগী হব। ক্যাশ সেলস বিশ হাজার টাকা। ক্যাশ মানে নগদ, সেলস মানে বিক্রয়, নগদে বিক্রয়। চিন্তা করো তাহলে তোমার ব্যবসায় নগদ এসেছে না চলে গেছে? ব্যবসায় নগদ এসেছে, তো নগদ যদি আসে তাহলে নগদান ডেবিট। নগদ এসেছে কিসের মাধ্যমে? আয়ের মাধ্যমে, বিক্রয় এটা আয়।
আর বিক্রয় যে আয়, পারচেজ বা ক্রয় যে এটা ব্যয়, এটা আমি তোমাদের আগের ক্লাসে এই কারণে বুঝিয়ে দিয়েছি যাতে এখানে এসে তোমার কোনো সমস্যা না হয়। সব কিছুর একটা ধারাবাহিকতা আছে। যারা আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হবেন তারা ধারাবাহিক, শুধুমাত্র principles of accounting বই নয়, যে কোনো সাবজেক্ট ধারাবাহিক সব পাবেন, একেবারে সহজে আয়ত্ত করতে পারবেন। অলরেডি যারা পেইড কোর্সে ভর্তি আছেন এবং উপকৃত হচ্ছেন, তোমাদের সহপাঠী যারা, তাদেরকে বলো তারাও যেন আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হয়। আর নতুন যারা আছেন এখনো ভর্তি হন নাই, অল্প কোর্স ফিতে ভর্তি হতে পারো। এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নম্বরে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারো। তো যেটা বলেছিলাম, ক্যাশ সেলস, নগদে বিক্রয়, নগদ এসেছে তাই নগদান ডেবিট, ক্যাশ ডেবিট। আর নগদ এসেছে আয়ের মাধ্যমে, তাই এখানে সেলস ক্রেডিট করা হয়েছে। তাহলে কি এটা মিল আছে? অবশ্যই। আগে নগদ নিয়ে চিন্তা করব। পারচেজ গুডস, পারচেজ মানে ক্রয়, গুডস মানে পণ্য, পণ্য ক্রয় ছয় হাজার টাকা। যদি পণ্য ক্রয় করা হয় তাহলে তো নগদ চলে যাবে, নগদ যেহেতু চলে গেছে তাহলে ক্যাশ ক্রেডিট। নগদ চলে যাবে নিশ্চয়ই কোনো ব্যয়ের মাধ্যমে, ব্যয় হচ্ছে এখানে পারচেজ, পারচেজ হয়ে যাবে ডেবিট। এই যে ক্রয়ের মাধ্যমে কিন্তু নগদ চলে গেছে। এখানে আছে পেইড স্যালারিজ দশ হাজার টাকা। পেইড মানে পরিশোধ, স্যালারি মানে বেতন, বেতন পরিশোধ করলে নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট। নগদ চলে গেছে বেতন প্রদানের মাধ্যমে, ব্যয় হচ্ছে এখানে স্যালারি, স্যালারি এক্সপেন্স হয়ে যাবে তখন ডেবিট। আশা করছি ক্লিয়ার। এখানে আছে পারচেজ ফার্নিচার সাত হাজার পাঁচশো টাকা। পারচেজ মানে ক্রয়, ফার্নিচার মানে আসবাবপত্র, আসবাবপত্র ক্রয়। এখন আসবাবপত্র ক্রয় করলে নগদ কিন্তু চলে গেছে, নগদ যেহেতু চলে গেছে তাহলে ক্যাশ ক্রেডিট। ওকে, নগদ চলে গেছে ফার্নিচার ক্রয়ের মাধ্যমে। আসবাবপত্র এটা সম্পদ, তো সম্পদ ক্রয় করলে তো অবশ্যই সম্পদের নামই ডেবিট করতে হয়। আসলে সম্পদের নাম যে ডেবিট করতে হয়, ক্রয় করলে সম্পদের নাম ডেবিট কেন আমি বললাম, কারণ অনেক শিক্ষার্থীরা ভুল করতে পারেন। যেমন ফার্নিচার না লিখে তুমি যদি পারচেজ বা ক্রয় এখন লিখে দাও, ঠিক আগেরটার মতো, এটার মতো যদি তুমি লিখে দাও, এই জন্য আমি লিখেছি যে সম্পদ থাকলে সম্পদের নামই লিখতে হবে, ঠিক আছে। Furniture debit, cash credit. এখানে আছে sold merchandise on account. Sold মানে বিক্রয়, মার্চেন্ডাইজ মানে পণ্য, অন অ্যাকাউন্ট মানে বাকিতে, বাকিতে পণ্য বিক্রয়। এখন বাকিতে পণ্য বিক্রয়, আমার তো এখানে নগদ নিয়ে চিন্তা করে কাজ হচ্ছে না, তাহলে কি করা যায়? আমরা তো জানি যে যে কোনো আয় ক্রেডিট, এখানে বিক্রয় করা হয়েছে, সেলস ক্রেডিট করে দাও, বিক্রয় বা আয় সেলস, এটা তো এমনিতেই ক্রেডিট হবে। এখন যদি নগদে বিক্রি করতাম তাহলে আমরা এখানে নগদ টাকা পেয়ে যেতাম।
তো বাকিতে বিক্রয় করেছি, এই জন্য নগদ টাকাটা এখানে পাচ্ছি না। তো নগদ যে একেবারেই পাবো না এমন কথা নেই। হ্যাঁ, নগদ আমরা এখন পাচ্ছি না, কিন্তু ভবিষ্যতে পাবো। আপাতত নগদের জায়গা কি দখল করে নিয়েছে? আপাতত এমন একজন ব্যক্তি সৃষ্টি হয়েছে যার কাছে বাকিতে বিক্রি করেছি, তার নাম দেনাদার, নগদের জায়গা দখল করে নিয়েছে। তখন অ্যাকাউন্ট রিসিভেবল হয়ে যাবে ডেবিট। এভাবে পারবে না? আচ্ছা, পরে এখানে কি আছে দেখো, Purchase goods from Bilal. Purchase মানে ক্রয়, গুডস মানে পণ্য, ফ্রম মানে থেকে, বিলাল, বিলালের কাছ থেকে পণ্য ক্রয় ছয় হাজার টাকা। ব্যবসায় প্রতিষ্ঠানে প্রতিদিন অসংখ্য ক্রয় বিক্রয় লেনদেন ঘটে। কারোর নাম লিখে রাখার কি প্রয়োজন আছে? প্রয়োজন নেই। কাদের নাম লিখে রাখা হয়? যাদের সাথে বাকিতে লেনদেন হয় তাদের নাম লিখে রাখা হয়। এখানে নগদে উল্লেখ নেই, কিন্তু নাম আছে, তার মানে এটা বাকিতে। এখন বিলালের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয়, তো বিলালের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় যদি নগদে ক্রয় করতাম তাহলে তো নগদ চলে যেত। এখন বাকিতে হওয়ার কারণে নগদ যাচ্ছে না। একজন পাওনাদার সৃষ্টি হয়ে গেল, নগদের জায়গা দখল করে নিল, অ্যাকাউন্ট পেবল ক্রেডিট। আর ব্যয় তো যে কোনো সময় ডেবিট হয়, পারচেজ যেটা এটা তো ব্যয়, ব্যয় তো যে কোনো সময় ডেবিট হয়, তাই purchase debit, accounts payable credit. বিষয়টা কি ক্লিয়ার? নগদে ক্রয় হলে কিন্তু নগদ চলে যেত, এখন নগদের জায়গা দখল করে নিয়েছে পাওনাদার। এমন একজন ব্যক্তি সৃষ্টি হলো যার নাম পাওনাদার, যাকে ভবিষ্যতে নগদ টাকা দিতে হবে। আচ্ছা, সহজের মধ্যে এখানে দেখো দুইটা, Rahman started business with cash টাকা দুই লক্ষ পঞ্চাশ হাজার। স্টার্টেড মানে শুরু করা, বিজনেস মানে ব্যবসা। রহমান ব্যবসা শুরু করেছেন নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে। এখন তুমি চিন্তা করো ব্যবসার মধ্যে নগদ এসেছে না চলে গেছে? যেহেতু ব্যবসা শুরু করেছেন তো নগদ এসেছে, এই জন্য ক্যাশটা ডেবিট, ক্যাশ এখানে ডেবিট, আর এখানে নগদ এসেছে। ওই যে বলেছিলাম যে নগদ আসলে নগদান ডেবিট, নগদ চলে গেলে নগদান ক্রেডিট, যার মাধ্যমে অথবা যাহার মাধ্যমে নগদ আসবে অথবা যাবে সেটা নগদের বিপরীত। এখন নগদান যেহেতু ডেবিট হয়েছে, নগদ এসেছে মূলধন হয়ে, তাহলে বিপরীত কি হবে? মূলধন ক্রেডিট অথবা ক্যাপিটাল ক্রেডিট। যেভাবেই তুমি চিন্তা করো না কেন এটা কিন্তু মিলে যাবে। ঠিক আছে, এতটুকু। পেইড ইনটু the bank, ব্যাংকে পরিশোধ, ব্যাংকে পরিশোধ করলে তো নগদ যাবে, ক্যাশ ক্রেডিট, আর ব্যাংক পেয়েছে ব্যাংক ডেবিট, অর্থাৎ নগদ ক্রেডিট, নগদের বিপরীত তাহলে ডেবিট কি হবে? ব্যাংক পেয়েছে bank debit. Sold goods to Rahim, sold মানে বিক্রয়, গুডস মানে পণ্য, রহিমের কাছে পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা। তো এখানেও তো নাম আছে, আবার নগদে উল্লেখ নেই, তার মানে এটা বাকিতে। এখন যেহেতু উল্লেখ নেই, আবার এখানে আয় আছে, সেলস আয় তো অবশ্যই ক্রেডিট।
নগদে বিক্রি করলে তো নগদ এখানে আমরা পেয়ে যেতাম, বাকিতে বিক্রয় করেছি নগদ পাবো না। এমন একজন ব্যক্তি সৃষ্টি হলো যে টাকা দিবে তার নাম দেনাদার। তোমরা মনে রেখো যে বিক্রয়ের সাথে বা বাকিতে বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক, ক্রয় বাকিতে ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, এই কথাটা মনে রেখো। Return goods to Kamal, return মানে ফেরত, গুডস মানে পণ্য, কামালকে পণ্য ফেরত। এখানে টু না হয়ে যদি ফ্রম হতো, ফ্রম মানে থেকে, তখন বোঝাতো কামালের কাছ থেকে পণ্য ফেরত। আর এখানে টু আছে মানে কামালকে পণ্য ফেরত। এখন কামালকে পণ্য ফেরত, কামালের কাছ থেকে যদি বলতো তাহলে কামাল আমাকে পণ্য দিয়েছে, তখন বিষয়টা এরকম দাঁড়াতো যে কামালের কাছে বিক্রি করেছিলাম, কামাল আমাকে দিয়েছে। আর এখন কামালকে পণ্য ফেরত দিয়েছে, সেটার মানে হলো যে কামালের কাছ থেকে ক্রয় করেছিলাম, এখন কামালকে আমি ফেরত দিয়েছি, যার নাম হচ্ছে ক্রয় ফেরত, ক্রয় করে ফেরত দিয়েছি। এই জন্য বলা হয়েছে যে কামালকে পণ্য ফেরত দেওয়া হলো। এটা যেহেতু ক্রয় ফেরত, ক্রয় ফেরত পরে আয়ের মধ্যে, আয় যেহেতু তাহলে ক্রেডিট। ক্রয় ফেরত কিভাবে আয়ের মধ্যে পড়ে আমি আগের ক্লাসে বলেছি, ওইটার ব্যাখ্যা এখন আর করব না। পারচেজ রিটার্ন বা ক্রয় ফেরত আয় হওয়ার কারণে ক্রেডিট। এখন ক্রয় করার পরে আমি যদি বাকিতে ক্রয় করে থাকি যে কোনো পণ্য, এখন যদি ফেরত দিয়ে দিই তাহলে পণ্যটা পাবে কে? পাওনাদার। বাকিতে ক্রয় করার কারণে কিন্তু এমন একজন ব্যক্তি সৃষ্টি হবে যার নাম পাওনাদার। পণ্য আমি ক্রয় করলাম, আবার ফেরত দিয়ে দিলাম, তাহলে পাবে কে? পাওনাদার। এই জন্য অ্যাকাউন্টস পেবল এখানে হয়ে যাবে ডেবিট। আর ক্রয় ফেরত থাকলে কোনো লেনদেনের মধ্যে, তাহলে ক্রয় ফেরত আয় হওয়ার কারণে এটা হয় ক্রেডিট। কামালকে পণ্য ফেরত দিয়েছি, আর আমি যেহেতু নিজেকে ব্যবসায়ের মালিক ধরে নিয়েছি, সকল লেনদেন আমি করেছি, এখন কামালকে আমি ফেরত দিয়েছি, অতএব এটা হয়ে গেল ক্রয় ফেরত। বিষয়টা ক্লিয়ার? এটা আমরা আগেও এটা পড়েছি। পেইড স্যালারি, বেতন পরিশোধ নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট ব্যয়ের মাধ্যমে গেছে, তাই স্যালারি এক্সপেন্স এখানে ডেবিট। নগদ চলে গেছে ক্যাশ ক্রেডিট, আর ব্যয় হচ্ছে এখানে স্যালারি। এখন এটা বোঝো, রেন্ট পেইড, রেন্ট মানে ভাড়া, পেইড মানে পরিশোধ, ভাড়া পরিশোধ তিন হাজার পাঁচশো টাকা, ভাড়া পরিশোধ করলে নগদ চলে গেছে, তাহলে ক্যাশ ক্রেডিট। ব্যয়ের মাধ্যমে নগদ গেছে, ব্যয়টা হচ্ছে রেন্ট এক্সপেন্স বা ভাড়া খরচ, ভাড়া খরচ এখানে ডেবিট করা হয়েছে। উইথড্র টাকা দুই হাজার cash to pay personal living expense, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন দুই হাজার টাকা। ব্যবসা থেকে যদি আমি ব্যক্তিগত প্রয়োজনে আমার প্রয়োজনে দুই হাজার টাকা উত্তোলন করি তাহলে ব্যবসা থেকে নগদ টাকা চলে যাবে। যেহেতু ব্যবসা থেকে নগদ টাকা চলে যাবে তাহলে ক্যাশ হবে এখানে ক্রেডিট। আর নগদ চলে গেছে উত্তোলনের মাধ্যমে, তো উত্তোলনের উত্তোলন যে হিসাবে লিপিবদ্ধ করতে হয় সাধারণ জাবেদা দাখিলার ক্ষেত্রে সেটা হচ্ছে ড্রয়িং। এখন নগদ চলে গেছে তাই নগদান ক্রেডিট, তো কিসের মাধ্যমে নগদ চলে গেছে? উত্তোলনের মাধ্যমে, তাহলে উত্তোলনটা ডেবিট। উত্তোলনের ইংরেজি হচ্ছে ড্রয়িং, উইথড্র মানে উত্তোলন, ড্রয়িং মানে উত্তোলন, drawing debit cash credit.
Paid Bilal in full settlement of his account পাঁচ হাজার আটশো। পেইড মানে পরিশোধ, ফুল সেটেলমেন্ট মানে পূর্ণ নিষ্পত্তিতে, অর্থাৎ বিলালের পাঁচ বিলালের পূর্ণ নিষ্পত্তিতে ছয় হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে পাঁচ হাজার আটশো টাকা প্রাপ্তি। কিভাবে? এরকম একটা লেনদেন আমি আগে দিয়েছিলাম, এই যে এখানে পারচেজ গুডস ফ্রম বিলাল, যে বিলালের কাছ থেকে বাকিতে ক্রয় ছয় হাজার, তখন জাবেদা দাখিলা purchase debit, account payable credit ছিল ছয় হাজার টাকা। ওই ছয় হাজারের পূর্ণ নিষ্পত্তিতে ওই ছয় হাজারের পূর্ণ নিষ্পত্তিতে বর্তমানে বিলালকে পাঁচ হাজার আটশো টাকা পেইড করা হয়েছে, মানে পরিশোধ করা হয়েছে, মানে আমি পরিশোধ করেছি। আমি তো নিজেকে ব্যবসায়ী ধরে নিচ্ছি, ব্যবসার মালিক ধরে নিচ্ছি, তো আমি পরিশোধ করেছি। এখন চিন্তার বিষয়, মনে করো ছয় হাজার টাকা, যদি বিষয়টা এরকম হতো যে ছয় হাজার টাকা আমি বিলালকে পরিশোধ করেছি, নগদ কিন্তু চলে যেত, তখন ক্যাশ হবে ক্রেডিট আর বিলাল পেয়েছে পাওনাদার পেয়েছে অ্যাকাউন্ট পেবল ডেবিট, এটাও করতে পারতাম, তাই না? ওকে, এখন যারা এর আগে নবম দশম শ্রেণী একাদশ দ্বাদশ শ্রেণীতে কমার্সের ছিলেন, তারা এরকম লেনদেন করেছেন যে রহিমের কাছ থেকে দশ হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার পাঁচশো টাকা প্রাপ্তি, এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো ব্যাকগ্রাউন্ড যাদের কম কমার্স আর্টসের, তারা তো এটা বুঝবেন না, আমি ধরে নিচ্ছি যে কেউ কিছুই জানেন না, ওইভাবে বোঝাচ্ছে। তো বিলালকে দেওয়ার কথা ছয় হাজার, দেওয়া হয়েছে পাঁচ হাজার আটশো। ছয় হাজার টাকা দেওয়ার কথা, দেওয়া হয়েছে পাঁচ হাজার আটশো, কত টাকা ডিসকাউন্ট এখানে? দুইশো টাকা। এখন বিলালকে যে আমি পাঁচ হাজার আটশো টাকা দিচ্ছি এই জায়গায়, তাহলে আমার কিন্তু ক্যাশ বা নগদ চলে গেছে। কত টাকা ক্যাশ চলে গেছে? পাঁচ হাজার আটশো টাকা। এখন বিলালের নামে অলরেডি পাওনাদারের পাওনাদার নামে খাতার মধ্যে আমার হিসাব আছে, জাবেদা দাখিলা আছে অলরেডি ছয় হাজার টাকা। বিলাল কিন্তু টোটাল ছয় হাজার টাকাই পাওয়ার কথা। তো বিলালের হিসাবটা ক্যান্সেল করার জন্য, বাদ দেওয়ার জন্য বিলাল বা পাওনাদারের এখানে ছয় হাজার লিখতেই হবে। এখন ডিসকাউন্ট যে আমি এখানে ক্রেডিট করলাম কেন? কোনো লেনদেনের মধ্যে ক্যাশ যদি ক্রেডিট হয় ডিসকাউন্টও ক্রেডিট, ক্যাশ যদি ডেবিট হয় ডিসকাউন্টও ক্রেডিট। এটার ব্যাখ্যাটা একটু পরে করতেছি। যেহেতু ডিসকাউন্ট এখানে দুইশো আছে, তো ডিসকাউন্ট দুইশো লিখো। নগদ চলে যাওয়ার কারণে ক্যাশ ক্রেডিট পাঁচ হাজার আটশো, ডিসকাউন্টও ক্রেডিট, কারণ ক্যাশ ক্রেডিট হলে ডিসকাউন্ট ক্রেডিট। এটা হচ্ছে মনে রাখার উপায়, ব্যাখ্যা একটু পরে করি। আর অ্যাকাউন্টস পেবল বিলাল পেয়েছে টোটাল ছয় হাজার, কিন্তু বিলালের গড়ি বসাতে হবে। এখন আসো ডিসকাউন্ট ক্রেডিট কেন? একেবারে সহজ। বিলালকে আমার দেওয়ার কথা ছয় হাজার, আমি দিছি পাঁচ হাজার আটশো, দুইশো টাকা আমার বেঁচে গেছে। এই দুইশো টাকা ডিসকাউন্ট আমার জন্য আয় নাকি ব্যয়? নিশ্চয়ই আয়। আয় মানেই তো ক্রেডিট, ডিসকাউন্ট ক্রেডিট এই জন্য লেখা হয়েছে। যে কোনো আয় ক্রেডিট, যে কোনো ব্যয় ডেবিট, তাই না? বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখানে আছে Goods return from Manik, from মানে থেকে, মানিকের কাছ থেকে পণ্য ফেরত। মানিককে আমি বিক্রি করেছি, তারপর মানিকের কাছ থেকে পণ্য ফেরত পেয়েছি, এটা হলো বিক্রয় ফেরত। বিক্রয় ফেরত যে ব্যয়ের মধ্যে পড়ে, এটার ব্যাখ্যা আমি আগের ক্লাসে করেছি। তাহলে বিক্রয় ফেরত বা সেলস রিটার্ন, ব্যয় যেহেতু ডেবিট, ব্যয় মানেই ডেবিট, সেলস রিটার্ন ডেবিট। এখন বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক, ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক। মানিক আমাকে ফেরত দিয়েছে, মানিক ছিল আমার দেনাদার। মনে করো মানিকের কাছে আমি বাকিতে পণ্য বিক্রি করেছি, মানিক আমাকে ফেরত দিয়েছে। বাকিতে বিক্রি করার কারণে তখন দেনাদারের সৃষ্টি হয়েছিল। এখন দেনাদার আমাকে ফেরত দিয়েছে, তাই অ্যাকাউন্ট রিসিভেবল এখানে ক্রেডিট। এখানে আছে ডিভিডেন্ড রিসিভড এক হাজার টাকা, লভ্যাংশ প্রাপ্তি এক হাজার টাকা। লভ্যাংশ কি, ডিভিডেন্ড কি, এটা যদি ব্যাখ্যা করি তাহলে আরও অনেক আলোচনা আছে ডিভিডেন্ড বা লভ্যাংশ, তারপরও সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দিই। কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। কোনো কোম্পানি যখন ব্যবসা করবে তখন মূলধন গঠনের জন্য কোম্পানি শেয়ার ইস্যু করে। উদাহরণস্বরূপ ধরে নাও, একটা শেয়ারের মূল্য হচ্ছে ধরে নাও এক হাজার টাকা, কোম্পানির প্রয়োজন এক লক্ষ টাকা। তখন কোম্পানিকে কি করতে হবে? তখন কোম্পানিকে একশোটা শেয়ার ইস্যু করতে হবে। এখন যদি কোম্পানি একশোটা শেয়ার ইস্যু করে, ঠিক তখনই এক লক্ষ টাকা পাবে। এখন এখানে বোঝার মতো বিষয় হচ্ছে, কোম্পানি যাদের কাছে শেয়ার বিক্রি করে তাদেরকে বলা হয় শেয়ার হোল্ডার। এখান থেকে যদি আমি পাঁচটা শেয়ার ক্রয় করে নেই তাহলে আমিও একজন শেয়ার হোল্ডার। এখন আমি যে কোম্পানির শেয়ার এক হাজার টাকা দামের এক একটা শেয়ার পাঁচটা শেয়ার ক্রয় করব, কেন করব? কারণ আমার এই টাকা নিয়ে কোম্পানি মূলধন গঠন করে ব্যবসা করবে, ব্যবসার মধ্যে যে আয় হবে আয়ের একটা টাকা আমাকে দিবে। উদাহরণস্বরূপ আমি ধরে নিলাম এখানে যে এক একটা শেয়ার প্রতি কোম্পানি আয় করেছে দশ টাকা। দশ টাকার মধ্য থেকে কোম্পানি আমাকে দিয়েছে চার টাকা আর নিজেদের কাছে রেখে দিয়েছে ছয় টাকা। এই দশ টাকা যেটা কোম্পানির শেয়ার প্রতি আয় করেছে এটা হচ্ছে আর্নিং পার শেয়ার, শেয়ার প্রতি আয়। আমাকে যেটা দিয়েছে মানে যারা শেয়ার ক্রয় করেছে শেয়ার হোল্ডার, তাদেরকে যে আয়ের উপরে যে টাকাটা দিচ্ছে ওইটার নাম ডিভিডেন্ড অথবা লভ্যাংশ। আর যেটা নিজেদের কাছে রেখে দেয় এটা হচ্ছে রিটেনশন।
তাহলে আমি কেন শেয়ার ক্রয় করেছি? লাভের আশায়। এই যে কোম্পানি শেয়ার প্রতি আয় করেছে, আয়ের একটা অংশ আমাকে দিচ্ছে, এটাই হচ্ছে ডিভিডেন্ড বা লভ্যাংশ। ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত বিভিন্ন সাবজেক্টের ক্লাসে এগুলা নিয়ে আমার আরও আলোচনা আছে, এগুলো তোমরা পাবে। তো এটাই হচ্ছে ডিভিডেন্ড বা লভ্যাংশ। এখন লভ্যাংশ প্রাপ্তি মানেই তো নগদ প্রাপ্তি, অর্থাৎ ক্যাশ, ক্যাশ প্রাপ্তি, নগদ প্রাপ্তি। নগদ এসেছে তাই ক্যাশ ডেবিট, আর এখানে নগদ এসেছে ডিভিডেন্ড রিসিভ লভ্যাংশ আয় হিসাবে, তাই ডিভিডেন্ড ইনকামটা এখানে হয়ে যাবে ক্রেডিট। তাহলে এই ছিল আমাদের আজকের এই ক্লাসটা। আসলে এক নম্বর আর দুই নম্বর ক্লাসে আমি তোমাদের যা বুঝিয়ে দিছি, যেরকম একেবারে ক্লাসের প্রথমেই বলেছিলাম যে অন্যান্য বিশটা ক্লাসের চেয়ে গুরুত্বপূর্ণ, সত্যি তাই। এগুলো যে তোমাদের কত কাজে আসবে, যখন ধারাবাহিক ক্লাসে এগুলোর প্রয়োগ আমি তোমাদের দেখাবো, ঠিক তখনই বুঝতে পারবে যে এগুলো কতটা উপকারী। ওকে, তো যারা পেইড কোর্সে ভর্তি হতে চান, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে ক্লাস দেখার জন্য।